অন্য সাহাবীদের প্রয়োজন ছিল না, সে একা কাঁধের মধ্যে নিয়ে মদিনার মদিনার অলিতে গলিতে হাঁটতো আর জিজ্ঞাসা করত, কে ক্ষুধার্ত হয়ে আজ ঘুমিয়েছে? যেই বাচ্চা ক্ষুধার্ত হয়ে ঘুমিয়েছে, হযরত ওমর নিজের হাতে আটা ময়দা দিয়ে তাকে খাইয়ে দিয়ে তারপরে তাকে ঘুমাইতে দিত। যেই মা ক্ষুধার্ত অবস্থায় ঘুমিয়েছে সেই মার কাছে তিনি খাবার পৌঁছাইত। এ যদি হয় একটা পৃথিবীর বাদশার অবস্থা, আর আমার দেশের একটা মেম্বার হলে আরে তার ভাবের চোটে আর তাকে পাওয়া যায় না। চেয়ারম্যান হলে একটা সিগনেচার নিতে গেলে ছয় দিন তার পিছনে ঘুরতে হয়, আর একজন এমপির গাড়ি দেখলে মানুষ শুকরিয়া আদায় করে। এরকম বাংলা আমরা আগামীতে আর দেখতে চাই না। আমরা কেমন বাংলা দেখতে চাই? আমরা কেমন দেশ দেখতে চাই? হাজী শরীয়তুল্লাহরা কোন দেশ দেখতে চেয়েছিল? হাজী শরীয়তুল্লাহদের উপরে সোনার বৃষ্টি বর্ষণ হয়েছে, তারপরেও তারা নিজেদেরকে বিক্রি করে নাই। হাজী শরীয়তুল্লাহ সৈন্যদের উপরে রূপার বৃষ্টি হয়েছে, তারপরেও তারা বিক্রি করে নাই। আমরা কেমন দেশ দেখতে চাই? আমরা সেই দেশ দেখতে চাই যে দেশে কোনো দুর্নীতি থাকবে না, অন্যায় থাকবে না, অবিচার থাকবে না, জনদরদি হয়ে যারা কাজ করবে, মেম্বার মেম্বারের দায়িত্ব পালন করবে, মেম্বার দায়িত্ব মেম্বার হওয়ার পরে তার ভাব বাড়বে না, চেয়ারম্যান চেয়ারম্যানই পাওয়ার পরে সে জনগণের সাথে মিশে কাজ করবে। সিগনেচার নেওয়ার আগে চেয়ারম্যান দরজায় গিয়ে দাঁড়িয়ে থাকবে, তার আগের থেকে লিস্ট থাকবে অমুক মানুষ আমার কাছে হয়তো আসবে। চেয়ারম্যানের উচিত থাকবে ওই মানুষ আসার আগে তার দরজার সামনে গিয়ে দাঁড়িয়ে থাকা। আর এমপি সাহেব, আমরা তো দূর থেকে এমপি সাহেবের গাড়িটা দেখলেও নিজের অনেক ধন্য মনে করি। যে এমপি সাহেবের, এই শোন, আজকে আমরা এমপি সাহেবের গাড়িটা দেখছি। আমরা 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 এরকম, আমি হযরত ওমরের সে শাসন আমল ফিরে আনতে চাই। আমি আমার আমি আমার বড় ভাই, আমি আমার ছোট ভাই, আমার মুরব্বী, আমার চাচা, পর্দার আড়ালে মা বোনরা, আমি আপনাদেরকে বলছি, হযরত ওমরের সেই শাসন ব্যবস্থা দেখতে চাই। সবচেয়ে এমপি হোক আর যেই হোক, এমপি মানুষের দুয়ারে দুয়ারে মেম্বারকে যেমন পাওয়া যায়, তার থেকে বেশি এমপিকে দেশে পাওয়া যাবে। এরকম বাংলাদেশের স্বপ্ন আমরা আগামীতে দেখি। মানুষ মনে করবেন আরে এমপি সাহেব মানে আরে এমপি সাহেব, না, এমপি কে? এমপি হচ্ছে জনগণের খাদেম থাকবে, সে রাষ্ট্রীয়ভাবে তার একটি পাওয়ার থাকবে, জনগণের হক তাকে বুঝিয়ে দিবে। এমপির কাজ থাকবে জনগণের হক বুঝিয়ে দেওয়া, মানুষের হক বুঝিয়ে দেওয়া, মানুষের প্রাপ্য বুঝিয়ে দেওয়া, মানুষের সমস্যার সমাধান করা। হজরতে ওমরের মতো রাতের বেলা মুখ পেঁচিয়ে এলাকায় ঘুরবে, তার পুলিশ ফোর্সের প্রয়োজন হবে না, তার ওসি সাহেব তার সাথে থাকার প্রয়োজন নাই, ডিসিএসপি তার সাথে থাকার প্রয়োজন নাই, কনস্টেবল তার সাথে থাকার প্রয়োজন নাই। সে তার দুই চারজন পাঁচজন বিশিষ্ট বিশ্বস্ত ব্যক্তি নিয়ে অলিতে গলিতে রাতের বেলা ঘুরবে আর দেখতে যাবে আমার এই সমাজে কোন ব্যক্তিটা কষ্টে আছে, আমার এই সমাজে কোন ব্যক্তিটা আজ কার নুন আনতে গিয়ে পান্তা ফুরিয়ে গিয়েছে, এই খবর রাখবে এবং সেই খবরগুলো বাড়িতে বাড়িতে গিয়ে গিয়ে সমাধান করবে। এরকম এক দেশের স্বপ্ন আমি দেখি, জানি না আপনারা দেখেন কিনা। বলেন, এরকম সমাজের স্বপ্ন আপনারা দেখেন কিনা? বলেন বলেন বলেন, আওয়াজ করে বলেন, এরকম এক দেশ আপনারা দেখতে চান কিনা? বলেন আপনারা, বলেন, এরকম এক সমাজ ব্যবস্থা দেখতে চান কিনা যেখানে মানুষ তার স্বাধীনতা নিয়ে আলাপ করবে, কথা বলবে, গরিব তার অধিকার নিয়ে কথা বলবে, গরিবের অভিযোগ দেওয়ার জায়গা থাকবে এবং একটি অভিযোগ আসলে সে গরিব হোক যাই হোক। আমি গতকালকে মানুষকে বলেছি, আমি হাজী শরিয়াতুল্লাহর, আপনারা হয়তো অনেকে জেনেছেন, আমি হাজী শরিয়াতুল্লাহর সেই বিচার ব্যবস্থাকে শুরু করেছি, হয়তো অনেকে দেখেছেন, অনেকে জেনেছেন, শুনেছেন হয়তো অনেকে। আমার এই বিচার ব্যবস্থা শুরু হওয়ার পর থেকে আলহামদুলিল্লাহ রব্বিল আলামিন, আমি আল্লাহর কাছে দোয়া করেছিলাম, আল্লাহ আমি জানি না আমার জীবনে এমন কোনো আমল আছে কিনা যেটা তোমার কাছে গ্রহণযোগ্য হবে কিনা, কিন্তু আমি ভাই ভাইয়ের সে দ্বন্দ্বকে মিটিয়ে দিতে চাই, আমি পরিবার পরিবারের সে দ্বন্দ্ব মিটিয়ে দিতে চাই যেগুলো মানুষ আগে টাকার বিনিময় করেছে। আমি ঘোষণা দিয়েছি আগামীর শিবচরে টাকার মাধ্যমে কোনো বিচার হবে না। জনদরদি হয়ে আল্লাহর দিনকে জিন্দা করার জন্যে, মানবতাকে ফিরিয়ে আনার জন্যে বিচার ব্যবস্থা কায়েম হবে এবং সেটা আমরা বাস্তবে রূপ ধারণ করেছি। আজ পর্যন্ত আমার এই মজমায় যতগুলো বিচার গিয়েছে খবর নিয়ে দেখবেন, আমি বলেছি খবরদার, এই বিচার ব্যবস্থায় কেউ কোনো টাকা সাধবেন না। আজকে আমার খাদেম জিজ্ঞেস করেন, ও আজকে আমার একটু আগে মাগরিবের সময় ওর কাছে একজন এসে বলতেছে, আমি ভাই আপনার এক্ষণ এক লাখ টাকা দিতেছি, আমার যেভাবেই হোক আমার সমস্যাটাকে সমাধান করেন। আপনি কি মনে করেন যদি টাকার পাহাড় চারপাশে টাকার পাহাড় হয়েছে, আল্লাহকে বলেছি আল্লাহ এগুলো এক সময় মানুষ করেছে, আমি মানুষের ভিতরে এমন এক বিচার ব্যবস্থা আমি শুরু করতে চাই। হাজী শরিয়াতুল্লাহ বিচার ব্যবস্থা শুরু করার পরে মাদারীপুর কোর্ট বন্ধ হয়ে গিয়েছিল, থানা বন্ধ হয়ে গিয়েছিল, কারণ মানুষ ইনসাফের বিচার পাওয়ার জন্য বাহাদুরপুর এসেছে। আল্লাহর কাছে দোয়া করেছি, আল্লাহ তুমি যদি আমাকে হায়াতে বাঁচাও, আরেকটা বার আমাকে সুযোগ দাও, আমি এই দেশের মানুষকে একটু দেখিয়ে যেতে চাই আড়াইশো বছর আগে হাজী শরিয়াতুল্লাহ কিভাবে বিচার করেছিল। বাস এটা আমার স্বপ্নের পর আমাকে নিয়ে যাও, আমার আর কোনো আপত্তি নাই। এজন্য ভাই আমরা সচেতন হয়ে দেশ ও মানবতা গড়ার জন্যে আমাদের সর্বোচ্চ মেহনত আমরা করতে পারবো তো ইনশাআল্লাহ? বলেন, করতে পারবো তো ইনশাআল্লাহ? আমি সংক্ষেপে দুইটি কথা বলে আলোচনা শেষ করব। কোরআনের যে আয়াতটি তেলাওয়াত করেছিলাম, ইয়া আইয়ুহাল্লাযীনা আমানুযকুরুল্লাহা যিকরান কাসীরা ওয়াসাব্বিহুহু বুকরাতান ওয়া আসীলা। আল্লাহ তার বান্দাকে কি বলেছে জানেন? তার ইমানদার বান্দাকে আল্লাহ আবদার দেখিয়ে, মায়া দেখিয়ে, মহব্বত দেখিয়ে আল্লাহ বলে, ইয়া আইয়ুহাল্লাযীনা মানু, এ ঈমান ওয়ালো, যারা আল্লাহর উপরে ঈমান এনেছো, যারা রবের উপরে ঈমান এনেছো, তোমাদেরকে বলছি, ওদেরকে নয় যারা গায়রুল্লাহকে বিশ্বাস করে, ওদেরকে নয় যারা কোরআনকে অস্বীকার করে, ওদেরকে নয় যারা আম্বিয়া আলাইহিস সালামকে অস্বীকার করে। আমি তোমাদেরকে ডাকছি যারা আল্লাহর জাত আর সিফাতকে বিশ্বাস করেছো। আল্লাহ তাদেরকে আয়া মায়া করে আদর করে ডাক দিয়ে বলে, উযকুরুল্লাহ, আল্লাহকে ডাকো, আল্লাহর জিকির করো, আল্লাহকে স্মরণ করো। এতটুকু বলে তিনি থামতেন, থামেন নাই, আরো অধিকার দেখিয়ে তিনি বলে যিকরান কাসীরা, ডাকবি যখন, ডাকবি যখন বান্দা, কম কেন ডাকবি? আমি আল্লাহ তো কম ডাকার মাওলা না, আমি আল্লাহ তো কম ডাকার আল্লাহ না, আমি আল্লাহ তো কম ডাকার রহমান না। ডাকার সময় আমাকেই তো ডাকবি। তো যিকরান কাসীরা, একটু বেশি বেশি করে ডাক। দেওয়ার সময় তোর বাবা তোরে দেয় না, দেওয়ার সময় তোর মা তোরে দেয় না, দেওয়ার সময় তোর বন্ধু বান্ধব তোরে দেয় না, দেওয়ার সময় কে দেয়? আওয়াজ করে বলেন, দেওয়ার সময় কে দেয়? আরো আওয়াজ, আরো আওয়াজ করে বলেন, আরো আওয়াজ করে বলেন, দেওয়ার সময় তোমার কে দেয়? আল্লাহ বলে, বান্দা দেওয়ার সময় তো আমিই দেই, ডাকার সময় আমারে বেশি ডাকবি, দেওয়ার সময় আমি আল্লাহ তোরে বেশি বেশি করে দিব। এজন্যই তো বলে, ওই যে আল্লাহ বলে, বান্দা তুই আমারে মাত্র আল্লাহ বলেন, একবার বলেন। এই যে আপনি বলছেন একবার মাত্র আল্লাহ, এই শব্দটা সাত আসমান ভেদ করে, আরশে আজিম ভেদ করে আল্লাহর দরবারে আপনার এই আওয়াজটা যখন পৌঁছায় গেছে, আল্লাহ তখন কি করে জানেন? আল্লাহ তখন এই ডাক শোনার সাথে সাথে তার বান্দাকে উদ্দেশ্য করে, ওই বান্দাকে উদ্দেশ্য করে বলে, যে বান্দা আল্লাহ বলছে, ওই বান্দাকে উদ্দেশ্য করে বলে, এ বান্দা, এ বান্দা, এ আমার বান্দা, এ আমার গোলাম। আল্লাহ তখন বলে, তুই আমাকে ডাকছস, তুই আমার আল্লাহ বইলা পুকারছস, তুই আল্লাহ বইলা আমাকে স্মরণ করছস, তুই আল্লাহ বইলা দুনিয়ার জমিনটাকে হিলায় দিছস, তুই আল্লাহ বইলা আসমানটা হিলায় দিছস, তুই আল্লাহ বইলা আমার আরশে আজিমটা হিলায় দিছস, আমার সিংহাসন হিলায় দিছস। আল্লাহ তখন বলতে থাকে, এ আমার বান্দা, তোর কি প্রয়োজন, তোর কি লাগবে, তুই বল, তুই বল, তুই ডাকছস একবার, আর আল্লাহ জবাব দশ বার দিয়ে বলে, তোর মাওলা, তোর আল্লাহ, তোর রহমান তোর জন্য হাজির। এই জন্যই তো বলে, ওই যে খতিব সাহেব বলে, ফাযকুরুনি আযকুরকুম, ফাযকুরুনি আযকুরকুম ওয়াশকুরুলি ওয়ালা তাকফুরুন। শুধু খতিবের মুখ থেকে শুনেছেন, জিজ্ঞাসা করেন এটা কে কাকে বলেছে। আল্লাহ বলে, ফাযকুরুনি, তুই আমাকে মনে করবি, ফাযকুরুনি, তুই আমাকে স্মরণ করবি, ফাযকুরুনি, তুই আমারে ডাকবি। আল্লাহ এবার নিজে বলে, আযকুরকুম, আমি তোরে মনে করব, আযকুরকুম, আমি তোকে স্মরণ করব, আযকুরকুম, আমি আল্লাহ তোকে আসমানের সমস্ত ফেরেশতাদেরকে বসিয়ে বসিয়ে তোকে মনে করব। আমার মতো সলিমুল্লাহ, আমার মতো গুনাহগারকে আসমানের মালিক, जिसने आसमान बनाया, जिसने जमीन बनाया, जिसने कुल कायनात बनाया, जो मेरे रब है, जो मेरे रहमान है, जो मेरे मालिक है, बोले हुअल्लाहुल्लज़ी ला ইল্লাহু আর রহমান, যিনি রহমান, যিনি গফফার, যিনি গফুর, উনি আমার মতো সামান্য গুনাহগারকে আসমানের সিংহাসন থেকে স্মরণ করবে। এর থেকে বড় পাওয়া আমার জীবনে আর কি হতে পারে? এর থেকে বড় চাওয়া আমার মতো গুনাহগারের আর কি হতে পারে যে আমার রব, আমার আল্লাহ আমাকে স্মরণ করেছে, আমার নাম নিয়েছে, আসমানের ফেরেশতাদেরকে বসিয়ে আমার গল্প করেছে। আমার আর কি চাওয়া, আমার আর কি চাওয়া? আমি ওই আল্লাহর জন্য ফিদা হব না, আমি কার জন্য ফিদা হব? তার জন্য রক্ত দিব না, কার জন্য রক্ত দিব? তার জন্য জীবন দিব না, কার জন্য আমি জীবন দিব? আরে ভালোবাসা এই শব্দটাই তো আল্লাহর জন্য প্রযোজ্য। ভালোবাসা শব্দ আল্লাহ ছাড়া কারোর জন্য প্রযোজ্য না। এজন্য ভালো যদি বাসতেই হয়, তুই একমাত্র ভালো যদি বাসতেই হয়, এই ভালোবাসা পাওয়ার যোগ্য একমাত্র কে? এজন্যই তো পীর মাশায়েখদের কাছে বলে জিকির করো, জিকির করো, আল্লাহ আল্লাহ ডাকো, বলো। কেন বলে জানেন? কারণ টাকা দিয়ে যেমন জিনিসপত্র পাওয়া যায়, টাকা দিয়ে যেমন অনেক কিছু পাওয়া যায়, টাকা দিয়ে দোকান থেকে অনেক কিছু খরিদ করা যায়, আর আল্লাহ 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 জিকির করে দুনিয়ার অন্য কিছু পাওয়া যাক আর না যাক, আল্লাহ পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়, আল্লাহ পাওয়া যায়। আর আল্লাহ যে পাওয়া গেছে, আসমান তার হয়ে গেছে, আল্লাহ যে পাওয়া গেছে, জমিন তার হয়ে গেছে, আল্লাহ যে পাওয়া গেছে, কুল কায়নাত তার হয়ে গেছে, আল্লাহ যে পাওয়া গেছে, ওই কঠোর হাসরের ময়দান তার হয়ে গেছে, আল্লাহ যে পাওয়া গেছে, জান্নাত তার হয়ে গেছে, জান্নাত তার হয়ে গেছে। আর কি দরকার, আর কি দরকার? আমার তো আর কিছু দরকার নাই। এজন্য আমার শুধু আল্লাহ দরকার, আমার শুধু আল্লাহ দরকার। আমার জমি দরকার নাই, আমার আল্লাহ দরকার। আমার গাড়ি দরকার নাই, আমার আল্লাহ দরকার। আমার চাকরি দরকার নাই, আমার আল্লাহ দরকার। আমার ব্যবসা বাণিজ্য দরকার নাই, আমার শুধু আল্লাহ দরকার, আল্লাহ দরকার। আমি আল্লাহ চাই, আল্লাহ আমার হয়ে যাবে, আমি আল্লাহর হয়ে যাব। বানাও না একবার, বানাও তাকে একবার, নিজের মনের মতো তার একবার হও না। দেখো দুনিয়ায় চলতে কি মজা, দুনিয়ায় বসতে কি মজা, দুনিয়ায় কথা বলতে কি মজা। একবার শুধু তার হয়ে যাও, একবার শুধু তাকে নিজের বানাও, একবার শুধু তাকে নিজের বানাও, সে তোমার হয়ে যাবে, দুনিয়া তোমার হয়ে যাবে, সে তোমার হয়ে যাবে, কুল কায়নাত তোমার হয়ে যাবে। কেন দৌড়াচ্ছ এদিক সেদিক, কেন দৌড়াচ্ছ? আল্লাহকে নেতার পিছনে যতটুকু সময় দাও, নেতার পিছনে যতটুকু সময় দাও, এতটুকু সময় আল্লাহর পিছনে দিলে আল্লাহ আগেই তোমার হয়ে যেত। বানাও আল্লাহকে নিজের বানাও। এই জন্যই তো বলি জিকির করো, জিকির করো। জিকিরে তোমার কলব জিন্দা হবে, জিকিরে তোমার দিল জিন্দা হবে, অন্তর জিন্দা হবে। যার অন্তর মরে গেছে তার শরীর মরে গেছে, তার চোখ মরে গেছে, তার দেহ মরে গেছে, হাত পা মরে গেছে, পাও মরে গেছে। আর যার অন্তর জিন্দা হয়ে গেছে তার গোটা শরীর জিন্দা হয়ে গেছে। এই জন্য অন্তর জিন্দা করার প্রথম শর্ত হচ্ছে আল্লাহ পাকের জিকির। প্রথম শর্ত কি ভাই বলেন না, আওয়াজ করে বলেন, প্রথম শর্ত কি বলেন না? এজন্য ভাই এবার আল্লাহ বলে ওয়াসাব্বিহ বুকরাতাও ওয়া আসীলা। সকালের একটা সময় এ বান্দা, রাতের সন্ধ্যার একটা সময়, এত সময় দুনিয়াতে দেশ, আমার জন্য একটু সময় হয় না, আমার জন্য তোর একটু সময় নেই, আমি তোর হায়াতটা দিছি বলে তুই বাইচা আসোস, আজকে যদি হায়াতটা একটু করে নিয়ে নি তোর আর কি থাকবে? তুই হানজালা আর হানজালা থাকতে পারবি না। আজকে তোর সামনে যারা ঘোরাফেরা করে, তোর সাথে যারা চলতে চায়, তোর সাথে যারা বসতে চায়, তোর সাথে যারা বিভিন্ন জায়গায় যেতে চায়, এরাই জানাজার নামাজে দাঁড়িয়ে তোর এমন এক জায়গায় ফেলে আসবে হানজালা, এমন এক জায়গায় তোকে ফেলে আসবে। ওই দিন তোর বাড়ির সামনে কেউ দাঁড়াবে না, বিচার নিয়ে কেউ আসবে না, সমস্যা নিয়ে কেউ আসবে না, কেউ কিছু বলবে না, কেউ কিছু করতে চাবে না। নিথর দেহে নিয়ে ওই পবিত্র ওই কবরে আমি পড়ে থাকবো। হাত্তা জুরতুমুল মাকাবির, ওখানে আমি যাব, পড়ে থাকবো। তার মানে কি? তার মানে একটু বুঝেন ভাই, একটু খেয়াল করে দেখেন, আজ আল্লাহ আমাকে হায়াত দিয়েছে বলে আমি এখানে বসেছি, কথা বলতে পারছি, আপনাদেরকে দেখতে পাচ্ছি। এখন তিনি হায়াতের এই নিয়ামতটা একটু করে নিয়ে যাক, সব শেষ, বাদশার বাদশাহিত্য শেষ, ইমামের ইমামতি শেষ, হ্যাঁ ব্যবসায়ীর ব্যবসায়ী শেষ, নেতার নেতাগিরি শেষ, মেম্বারের মেম্বারগিরি শেষ, চেয়ারম্যানের চেয়ারম্যানগিরি শেষ। এই তো জীবনের খেলা। এবার যদি তারই জন্যে আমার এই জীবনে যদি যার দেওয়া হায়াতে তার জন্যে যদি একটু সময় আমার না হয়, তাকে ডাকার একটু সময় যদি না হয়, আমার ঘুমানোর যদি সময় থাকে, আমার চলার যদি সময় থাকে, আমার ব্যবসার যদি সময় থাকে, অবশ্যই হায়াতের মাঝে আমার আল্লাহর জন্য একটা সময় বরাদ্দ থাকবে। সব ঠিক মতো চলছে, কিন্তু আল্লাহকে ডাকার বেলায় আমি নাই, আমাকে তাকে ডাকার আমার সময় হয় না, তার জন্য সময়ের বরাদ্দ হয় না। আসো আজকে থেকে নিয়ত করি, সকাল এবং সন্ধ্যা একটা সময় তুমি বাজ করে নাও, একটা সময় বেছে নাও। ওই সময়টা সন্তানের জন্যে না, বন্ধু বান্ধবের জন্যে না, নেতৃবৃন্দর জন্যে না, লোকজনের জন্যে না, ব্যবসার জন্যে না, চাকরির জন্যে না, দুনিয়ার মানুষের জন্যে না, ওই একটা সময় যেটা বরাদ্দ থাকবে ওইটা কার জন্যে থাকবে? ওই সময় তুমি চোখটা বন্ধ করো, দরজাটা লাগাও। মসজিদের কর্নার হইতে পারে, বাড়ির কর্নার হইতে পারে। স্ত্রীকে বলো আমাকে পনেরো মিনিট জ্বালায়ও না, জীবনে হাজারো পনেরো মিনিট দিয়েছি। সন্তানকে বলো জীবনের হাজারো সময় দিয়েছি, দরজা বন্ধ করছি, আমাকে ডাকবা না, আমি এখন আমার রবের সাথে একটু কথা বলবো, আমি আল্লাহকে একটু কথা বলবো, আমি আল্লাহকে একটু ডাকবো, আমায় আমি তার সাথে একটু কথা বলতে চাই, তিনি আমার সাথে কথা বলতে চায়, কিন্তু আমি এতদিন চাইনি, এখন আমিও চাবো, আমার রবের সাথে একটু কথা বলবো, আমার রবকে আমি অন্তর দিয়ে একটু ডাকবো, আমার দিলে তাকে একটু জিন্দা করব। দরজাটা বন্ধ করে, দরজাটা বন্ধ করে কর্নারে গিয়ে বাস, এবার ধাক্কা লাগাও, কলমের ভিতরে ধাক্কা লাগায় বলো লা ইলাহা ইল্লাল্লাহ, কলমের ভিতরে ধাক্কা লাগায় বলো ইল্লাল্লাহ, কলমের ভিতরে ধাক্কা লাগাও আর বলো আল্লাহ আল্লাহ আল্লাহ, ডাকো ডাকো। এভাবে তোমার দিল জিন্দা হয়ে যাবে, তোমার অন্তর জিন্দা হয়ে যাবে। আল্লাহর কসম, এমন ভাবে তুমি যদি ডাকতে থাকো, তুমি যেমন রবের হয়ে যাবা, রব তোমার হয়ে যাবে, দুনিয়া তোমার হয়ে যাবে। কারো পিছনে দৌড়ানোর দরকার নাই, দুনিয়ার আর কিচ্ছু দরকার নাই, গোটা দুনিয়া তোমার পায়ের সামনে এসে পড়ে থাকবে।
পারবো তো ইনশাআল্লাহ? বলেন, পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহর জন্য সময় বরাদ্দ করতে পারবো তো ইনশাআল্লাহ? আল্লাহ তুমি কবুল করো, বলেন আমিন। হায়াতে যদি বেঁচে থাকি আবার আসবো, আবার দেখা হবে। আপনাদের সামনে যতই কথা বলি মন আমার ভরে না, মন আমার একদম ভরে না। মনে হয় শিবচরের মানুষগুলোকে দেখি, তাদের পাশে এসে দাঁড়াই। রাস্তা দিয়ে হাঁটলে মানুষ এত ভালোবাসে, পথ দিয়ে চললে যুবকরা এত ভালোবাসে, বুকটার সাথে যখন বুকটা লাগাই এত তৃপ্তি, এত শান্তি, এত সুকুন, এত ভালো অনুভব করি। মনে হয় এই দেশের প্রতিটা মানুষ আমাদের নিরাপত্তা বাহিনী, এদেশের প্রতিটা মানুষকে নিজের মনে হয়, আপন মনে হয়। এজন্য আপনাদের সব সমস্যার জন্যে আমি সবসময় আপনাদের পাশে আছি, আপনাদের সাথে আছি। হাজী শরীয়তুল্লাহ সমাজ কল্যাণ পরিষদের নাম আপনারা শুনেছেন, জানি না এখানে কমিটি হয়েছে কিনা। এখানে কমিটি হয়েছে? হয়েছে না? আলহামদুলিল্লাহ, এখানে কমিটি হয়েছে। আপনারা দলে বলে সবাই এই সমাজ কল্যাণ পরিষদের এক একজন সহস্রযোদ্ধা থাকবেন, এক একজন সদস্য থাকবেন।